বিজেপির এমিলে অসীম সরকারের বিরুদ্ধে উঠল গুরুতর অভিযোগ মুসলিমদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন শরীফকে নিয়ে কুরুচিকর মন্তব্য করার অভিযোগে উত্তাল সারা দেশ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি কল রেকর্ডিং যা নিয়ে ক্ষোভে ফুসছে কোরআন প্রেমী মুসলমানরা বিভিন্ন জায়গায় প্রতিবাদ নিন্দার ঝড় রাজনীতিতে মানহানিকর মন্তব্যের জন্য কঠোর শাস্তির দাবি জানাচ্ছেন ধর্মপ্রাণ মানুষ শোনাবো আপনাদেরকে সেই ভাইরাল কল রেকর্ডিং হ্যালো হ্যাঁ বলুন এমএলএ অসীম বাবু বলছেন তো আপনি বলছি বলছি দুপুরবেলা আপনার একটা ভিডিও দেখলাম তারপর আপনাকে ফোন করলাম তা আপনি চ্যালেঞ্জ ছুড়েছেন যে কোরআন শরীফ নাকি শয়তানে লিখেছে এবং কোরআন নিয়ে কিছু বিকৃতিকর আপনি তুলেছেন তো আপনার চ্যালেঞ্জ কে গ্রহণ করলাম কবে বসবেন ফোন কাটবেন না আমার কথার উত্তর দিবেন তারপরে কাটবেন আমি শুনছি মিটিং আপনি দুপুরও মিটিং এ ছিলেন আপনার চ্যালেঞ্জ কে গ্রহণ করলাম বসবেন আমি আপনাকে কোরআনের থেকে যে কথাগুলো আমি বলেছি সে কথাগুলো কি কোরআনে নেই আছে কি নেই একটা মানে ডিবেট হয়ে যাক সোশ্যাল মিডিয়ায় সোশ্যাল মিডিয়ায় জি জি আপনাকে নিয়ে আপনি যে চ্যালেঞ্জটা শুনেছেন আপনার চ্যালেঞ্জকে গ্রহণ করছি আমি আপনার সাথে বসবো কোরআন নিয়ে যে আপনি কোথা থেকে বলছেন মুর্শিদাবাদ থেকে বলছি আচ্ছা আচ্ছা মুর্শিদাবাদ কোথায় লালবাগ থেকে কোথায় বসতে চাইছেন আপনি আপনি কোথায় বসবেন বলুন আপনি বসার আগে আমাকে বলবেন আমি যে কথাগুলো বলেছি আমি কোরআনের পৃষ্ঠাটা আমি বলি এমএলএ সাহেব হ্যালো আপনি দাবি করেছেন যে কোরআন এই কোরআন যে কোরআন ছিল আল্লাহ পাকের যে বাণী কোরআন ওটা তো বদর যুদ্ধে পড়ে ছাই হয়ে গেছে এই কথা বলেছেন তো আর এই কোরআন এবং পিকে হিটটা পিকে হিটটা

আপনার চ্যালেঞ্জ গ্রহণ করলাম আপনি যে দাবিটা করেছেন এই দাবি যদি মিথ্যা হয় তাহলে আপনাকে গোটা পৃথিবীর মুসলমানের দুটা বাড়ি খেতে হবে আপনি রাজি আছেন তবে কেক তুলবো যখন আইনের ঘরে গেছে তাহলে আমি সব দেখাবো কোটে গিয়ে কোটে গিয়ে না না আপনি চ্যালেঞ্জ ছুড়েছেন আপনার চ্যালেঞ্জকে তো গ্রহণ করলাম আমি আপনার চ্যালেঞ্জ গ্রহণ

যেমন প্রত্যেকটা মুসলমানের ভাবাবেগে কষ্ট পৌঁছে তারা নিজের গণতান্ত্রিক আহ আমার কথা মিথ্যা হয় তাহলে ভাবাবেগে